আপনার বাচ্চা কি বারবার হাঁচি দিচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে, চুলকানি বা চোখ লাল হয়ে যাচ্ছে? হতে পারে এটি একটি অ্যালার্জিজনিত সমস্যা। আর এই সমস্যায় অনেক ডাক্তার সাজেস্ট করেন deslor kidz syrup. আজকের ভিডিওতে আমরা জানব এই deslor kidz syrup এর কাজ, ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ এবং এই deslor কিড সম্পর্কে অনেক মানুষের কিছু ভুল ধারণা আছে। তো এই সব কিছুই আজকের এই ভিডিওতে জানানো হবে। তো আমি মোহাম্মদ মেহেদী হাসান রাব্বি, আর আপনারা দেখছেন ওষুধ রিভিউ বাংলাদেশ চ্যানেল, যেখানে আমরা ওষুধ নিয়ে সত্যিকারের ও সহজ ভাষায় রিভিউ করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন জেনে নিই deslor kidz syrup কি। deslor kidz syrup হলো এক ধরনের অ্যান্টিহিস্টামিন ওষুধ। এর মূল কাজ হলো অ্যালার্জি রিয়াকশন কমানো। যখন শরীরে হিস্টামিন নামের এক ধরনের কেমিক্যাল রিলিজ হয়, ঠিক তখনই বাচ্চাদের নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি শুরু হয়। আর এই deslor kidz syrup সেই হিস্টামিনের কাজ ব্লক করে দেয়, যার ফলে উপসর্গগুলো ধীরে ধীরে কমতে থাকে এবং বাচ্চা সুস্থ হতে থাকে। কোন কোন ক্ষেত্রে এই deslor kidz syrup ব্যবহার করতে হবে? সাধারণত ডক্টররা এই সিরাপটি চারটি ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। হে ফিভার বা মৌসুমি অ্যালার্জির ক্ষেত্রে এই deslor kidz syrup ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, ধুলাবালি বা পোলেন অ্যালার্জি থাকার জন্য এই ডক্টররা এই সিরাপ সাজেস্ট করে থাকেন। তৃতীয়ত, স্কিন অ্যালার্জি বা চুলকানির ক্ষেত্রে এই deslor kidz syrup ব্যবহার করা হয়। চতুর্থ, চোখ ও নাকের ইনফ্লামেশন দূর করার জন্য ডক্টররা এই সিরাপ ব্যবহার করে থাকেন। তবে এটি কখনোই ঠান্ডা লাগা বা ভাইরাস জ্বরের ওষুধ নয়, তাই এই ভুলগুলো কখনোই করবেন না। তো চলুন জেনে নিই এবার এই deslor kidz সিরাপের ডোজ ও ব্যবহার। সাধারণত 1 বছরের বেশি বাচ্চাদের জন্য এটি দেওয়া হয়ে থাকে। বাচ্চার বয়স ও ওজন অনুযায়ী একজন বিশেষজ্ঞ শিশু ডক্টর ঠিক করে থাকেন ওষুধের ডোজ। তবে ওষুধটি আপনারা খাবারের আগে ও খাবারের পরে দুইভাবেই আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। তবে ডাক্তারি পরামর্শ ছাড়া আপনারা কখনোই ওষুধের ডোজ পরিবর্তন করতে যাবেন না, এতে করে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। তো চলুন এবার জেনে নিই এই deslor kidz সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কী। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অনেক সময় হয় এই ওষুধ, এই deslor kids syrup খেলে বাচ্চাদের মাথা ব্যথা করে, মুখ শুকনো শুকনো দেখা যায়, ক্লান্তি অনুভব করতে পারে, ঘুম ঘুম হতে পারে। তবে খুব কম ক্ষেত্রে অ্যালার্জি রিয়াকশন বা শ্বাসকষ্ট বা র্যাশ হতে পারে। তবে যদি কোনো ক্ষেত্রে দেখে থাকেন আপনার বাচ্চার এই সমস্যাগুলো আপনি দেখতে পাচ্ছেন, তাহলে সঙ্গে সঙ্গে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। সংরক্ষণ ও সতর্কতাবার্তা। এই সিরাপ সাধারণত ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন, সূর্যের আলো থেকে দূরে এবং বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন। আর এই deslor kids সিরাপটি মেয়াদ উত্তীর্ণর আগ পর্যন্ত খাওয়াতে পারবেন, কিন্তু কখনোই উচিত নয় কোনো ওষুধ মেয়াদ উত্তীর্ণর পরে বাচ্চাকে সেবন করানো, এতে আপনার বাচ্চার জীবনও চলে যেতে পারে। তবে চলুন জেনে নিই এই deslor kids syrup নিয়ে মানুষের ভুল ধারণা সম্পর্কে। অনেকে মনে করেন এই সিরাপ ঠান্ডা লাগার ওষুধ। আসলে এটি সঠিক নয়। এটি শুধুমাত্র একটি অ্যালার্জি কমানোর ওষুধ। আর একবার সমস্যা কমে গেলে নিজের ইচ্ছায় এই ওষুধ বন্ধ করে দিবেন না। অবশ্যই ওষুধ বন্ধ করার আগে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে বন্ধ করবেন। তাহলে এটাই ছিল মূলত deslor kids সিরাপের গুরুত্বপূর্ণ তথ্য। মনে রাখবেন, যে কোনো ওষুধের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শই সবথেকে সঠিক পরামর্শ। আপনার সন্তানকে সুস্থ ও নিরাপদ রাখতে সচেতন রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আরও এরকম স্বাস্থ্য টিপসের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।